আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমাদের Emon Atif চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল, কারণ আমরা কক্সবাজারে এসে এমন একটা sea food restaurant খুঁজে পেয়েছি যেখানে টাটকা মাছ থেকে শুরু করে octopas পর্যন্ত পাওয়া যায়। এই ভিডিওতে দেখাবো কিভাবে দরদাম করে আমরা একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে সুপার টেস্টি sea food test করেছি। তোমাদের জন্য থাকছে রেস্টুরেন্টের রিভিউ, দামাদামি ট্রিক্স আর মজাদার খাবার খাওয়ার অভিজ্ঞতা। তাই ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা, আমরা এসেছি লেকশোর sea food রেস্টুরেন্টে। এটি একদম কলাতলি বিচের ঠিক সামনেই, হোটেল সি ক্রাউনের পাশে। এখানে আসলেই চারপাশে ফ্রেশ সামুদ্রিক মাছের দারুণ আয়োজন দেখতে পারবেন। এখানে কোরাল, স্যালমন, টুনা, স্কুইড এমনকি octopas পর্যন্ত পাওয়া যায়। সবচেয়ে মজাদার ব্যাপার হলো কি জানো, এখানে তুমি নিজের পছন্দ মাছ বেছে নিয়ে সেটা রান্নার ধরন ঠিক করে দিতে পারবে। গ্রিল, বারবিকিউ, ফ্রাই, যেভাবে খুশি সেভাবে তোমরা রান্না করে নিতে পারো। আমরা ভাবলাম আজকে একটা দারুণ sea food ফেস্ট করা যাক। প্রথমে আমরা স্যালমন ফিশ দোকানদারের সাথে দামাদামি শুরু করলাম। দোকানদার 1400 টাকা কেজি চাই, কিন্তু ভাই আমরা অন্য লেভেলের দামাদামি এক্সপার্ট। একটু দামাদামি করে 700 টাকা কেজিতে আমরা নিয়ে নিলাম স্যালমন ফিশ। আমাদের স্যালমনটি মোট 3 কেজি ওজনের ছিল। এরপর চোখ পড়লো একদম ফ্রেশ একটি octopas এর দিকে। প্রথমে ভাবলাম খাবো কি না, পরে সাহস করে 1 কেজি octopas কিনে ফেললাম। দাম পড়লো 1500 টাকা। স্যালমনকে দিলাম বারবিকিউ করতে আর octopas কে গোল্ডেন ফ্রাই করতে বললাম। ভাইরে ভাই, রান্নার গন্ধে বুঝতে পারলাম আজ খুব জমবে। octopas এর ফ্রাইটা ছিল একদম কেএফসির হুবহু, জাস্ট অসাম। এবং অবশেষে খাবার এসে গেছে। সামনে এক বিশাল প্লেট বারবিকিউর স্যালমন, পাশে hot and crispy fried octopus, সাথে নিয়েছি নরম তুলতুলে পরোটা। প্রথমে টোস্ট টেস্ট করে দেখলাম স্যালমনটা একদম পারফেক্ট, স্মোকি ফ্লেভার, মশলা দারুণ মিশেছে আর জুসি একদম টপ লেভেল। এবার আসি octopas. প্রথমে ভাবছি খাবো কিনা, একটু নার্ভাস ছিলাম, কিন্তু ওয়াও, ক্রাঞ্চি আর সফটের পারফেক্ট কম্বিনেশন। ভাই 8 জন মিলে পুরো পেট পুরে খেলাম। খাবারের স্বাদ ছিল একদম টপ নচ। তো আমার পার্সোনাল রিভিউ বলি, লোকেশন, পরিবেশ, সার্ভিস সবকিছু মিলে দারুণ। দামাদামি করলে বাজেট ফ্রেন্ডলি রেঞ্জের sea food এখানে পাওয়া সম্ভব। আর খাবার অর্ডার করলে 20 থেকে 30 মিনিটের মধ্যেই চলে আসে আপনার খাবার টেবিলে। যদি কক্সবাজারে আসো তাহলে লেকশোর sea food ট্রাই করতে ভুলবে না। এটা আমার 10-এ 9 রেটিং। তো বন্ধুরা, আজকে sea food অ্যাডভেঞ্চার কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে, আর তোমার ফেভারিট sea food কোনটি সেটাও আমাদের জানাবে কমেন্ট বক্সে। ভুলে যেও না আমাদের নতুন নতুন ভ্লগ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করো, পাশে থাকো, বেল আইকনে ক্লিক করে দিও। দেখা হবে পরবর্তী মজার কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।